চীন পাকিস্তানের পর ভারতের আরেক শত্রুর সাথে হাত মিলিয়ে খতরনাক প্ল্যান করে ফেলল বাংলাদেশ। ভারতকে বিপাকে ফেলতে যা নয় তাই শুরু করেছে বাংলাদেশ। কিন্তু ভারতকে বিপাকে ফেলতে কেন এতটা মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ? ভারতের কোন শত্রুর সঙ্গে আবার হাত মেলালো ওপার বাংলা? এবার কি তবে ভারতও পাল্টা অ্যাকশন শুরু করবে? সবকিছু বুঝে শুনে নয়াদিল্লির তরফে ঠিক কোন প্ল্যান নেওয়া হবে দেখুন। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে এক নতুন এবং উদ্বেগজনক মোড় নিচ্ছে বাংলাদেশের অবস্থান। এক সংবাদ মাধ্যমের তরফে সাম্প্রতিক এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, পাকিস্তান ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর পর এবার আরেক ভারত বিরোধী দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করছে বাংলাদেশ। বিষয়টি শুধু কূটনৈতিক মহলেই নয়, ভারতের প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে বড়সড় আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে। একসময় ভারত বাংলাদেশ সম্পর্ককে বলা হতো রক্তের বন্ধনে আবদ্ধ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নদী চুক্তি, সীমান্ত নিরসন, অর্থনৈতিক সহযোগিতা, দুই দেশের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের বিদেশ নীতি ও কৌশলগত অবস্থান ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী প্রশাসনের শাসনকাল শুরু হতেই বাংলাদেশ যে এক নতুন কৌশলগত মেরুকরণের পথে হাঁটছে তা স্পষ্ট হচ্ছে বিভিন্ন পদক্ষেপে। পাকিস্তানের সঙ্গে যৌথ সামরিক মহড়া, চীনের সাহায্যে লালমনিরহাটে বিমান ঘাঁটি নির্মাণ এবং এখন নতুন একটি ভারত বিরোধী দেশের সঙ্গে জোট বাঁধা, সব মিলিয়ে বাংলাদেশের ভূরাজনৈতিক অভিমুখ বদলে যাচ্ছে। বাংলাদেশের এই নতুন সহযোগিতা ইরানের সঙ্গে। ইরান দীর্ঘদিন ধরে ভারত বিদ্বেষী শিবিরে অবস্থান করছে বলে কূটনৈতিক মহলের একটি অংশ মনে করে। বিশেষ করে পাকিস্তান, তুরস্ক ও চীনের সঙ্গে ইরানের কৌশলগত সম্পর্ক রয়েছে। আর এই তিন দেশই বর্তমানে বাংলাদেশ সরকারের নতুন ঘনিষ্ঠ হিসেবে চিহ্নিত হচ্ছে। ইরানের সঙ্গে বাংলাদেশের এই সম্ভাব্য আতাত অনেকের চোখে পড়েনি এখনও, কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির নজরে এসেছে যে সাম্প্রতিক সময় ইরানের কূটনীতিকরা বাংলাদেশে একাধিকবার গোপনে সফর করেছেন। বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কয়েকজন আধিকারিকের সঙ্গে তাদের বৈঠকও হয়েছে। পাশাপাশি ইরানের সঙ্গে প্রযুক্তি, জ্বালানি এবং সামরিক খাতে সহযোগিতা নিয়ে একাধিক প্রাথমিক আলোচনা হয়েছে বলেও খবর। এই নতুন অক্ষ গঠনের সম্ভাবনা ভারতকে স্বাভাবিকভাবেই চিন্তায় ফেলেছে। ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে পাকিস্তান, চীন, ইরান, বাংলাদেশ এই চার দেশের সম্ভাব্য মিত্রতা দক্ষিণ এশিয়ায় ভারতের একাধিপত্যের জন্য হুমকি হতে পারে। বিশেষ করে ভারতীয় সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা আরও কড়াকড়ি করা হচ্ছে। চলতি সপ্তাহে ভারতের সেনাপ্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এই বিষয় নিয়ে পৃথকভাবে বৈঠক করেছেন। তাদের মতে বাংলাদেশ যদি এই নতুন অক্ষের অংশ হয়ে ওঠে তবে তা শুধু সীমান্ত নয়, ভারত মহাসাগরীয় অঞ্চলেও নিরাপত্তা সংক্রান্ত নতুন সংকট তৈরি করবে। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থানে এই পরিবর্তন নিঃসন্দেহে এক তাৎপর্যপূর্ণ ঘটনা। দেশটির আভ্যন্তরীণ রাজনৈতিক পালাবদল, আন্তর্জাতিক মিত্রদের পরিবর্তন এবং ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন সব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় একটি নতুন ক্ষমতার অক্ষ গড়ে উঠেছে। ভারতের পক্ষে এখন সবচেয়ে জরুরি হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ভাঙন ঠেকানো এবং সুনির্দিষ্ট কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে ঢাকার মনোভাব বোঝা ও প্রভাবিত করা। না হলে দক্ষিণ এশিয়ার কেন্দ্রস্থলে দাঁড়িয়ে বাংলাদেশ একটি কৌশলগত ঝুঁকির ঘাঁটি হয়ে উঠতে পারে, যার জেরে ভারতের নিরাপত্তা, বাণিজ্যিক রূপরেখা এবং আন্তর্জাতিক অবস্থান চাপে পড়ে যাবে। এখন দেখার নয়াদিল্লি কিভাবে মোকাবিলা করে এই পরিবর্তিত বাস্তবতাকে। Bureau report, Bangla digital T V.